প্রদর্শক মাওনা গ্যাস উদ্দিন তাহিরের সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে করণ হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেনটি তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তাবিরুদ্ধে বিশদগার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনে আসে দন্তাইছেন যে কথাগুলো বললেন আল্লাহর দনরা সলকে দিয়া গেলেন আল্লাহ গায়র হোয়া গানে গানে এখানে তিনি যে কথাগুলো কথাগুলো বলেছেন এ যদি মান্দার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানান বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে সিরকে আকবর হয় বড় সির হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি আল্লাহ থাকেন তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুলাইক সাল্লা কোনো হাদিসে থাকবে অথচ কোন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে ভাবে স্পষ্টভাবে সুরায় আনাম সহ

আল্লাহর ধন রাসুলের কাছে দিয়াল্লা লাগায়েব হয়ে গেছেন আবার রাসুল সাল্লাহ সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমেলে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আহম সাল সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোত্থেকে আসবে আবার খাজার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড়ো নিকার মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোরআন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল আকম সাল্লাহ আসলাম তার এক সাহাবিকে বলেছেন ওয়াইজ আল তফাস আলিল্লা ওয়াইজ তাহান তফাস আইন বিল্লাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোন সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোন মাজার এখানে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক ক্রাকাতে সুরা ফাতে হা করে থাকি সেখানে আল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য ইহা হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়ার কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসদিন তাহারি সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধন ভান্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুসিতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে আল্লাহ ইলাহ ইল্লাহ রাহিম আয়ুম লাহু হোসিনা টুমর আনম আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকমসুল্লাহ হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোন করিমের কথা বলছেন ইউদাবুল আমর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ গো সবকিছু আল্লাহর তলা হাতে সেখানে এই ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতি বলতে গিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের যে পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সব করেছেন। করেছে আমি হযরত সামনে তো গোটা कायनात আমার হাতের সামনে এইজন আমি কোন বলি এটা ফায়া হয় আল্লাহ বিল্লাহ একজন মানুষের ঈমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য কথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রব্বুল আলমিনের পাওয়ার পুরানিকারিমের আট জায়গায় আল্লাহ রব্বুল আলমিনের কথা বলেছেন বিভিন্ন ভাব সুরাই ইয়াসিন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ইন্নামা আমরুহা সেই আন আইয়াকুল আল হুকুম ফায়াকুন আল্লাহ রব্বুল আলমিন কোনো কিছু চাইলে কোন বলেন এরপরে জিনিসটা অটোমেটিক হয়ে যায় সুরাই বাকারা একশো সতেরো নম্বর আয়তাল্লাহ বলেছেন বাদিউসামাতি বল আর ুন আল্লা আলমিনের সৃষ্টিকর্তা তিনি কোনো কিছু ফায়সালা করলে কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহবুল বলেছেন একই কথা এটা আল্লাহ রবুল্লা আলমিনের শানস্তুমাতর ঘাটে কোন কোনো বান্দা আল্লাহর কোনো প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোনো পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকে তো আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা কোরআন করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসে কামিথ সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই আমরা সুরা এখলাস সুরাই কুলহল্লার মধ্যে পড়ে থাকি অলাম ইকুল কুফন আহাত আল্লাহ সমকক্ষ আর কেউ হতে পারে না সুতরাং কোনো পীর বা বুজুর্গের হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি কোন বললে সব হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেইমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবাস আরাম মৃত্যুবরণ করেন আল্লাহ রব্বুল আলমিন তার সেই গুণা কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেক আমল আল্লাহ হয়ে যায় আল্লাহ আলমকালিমী তারা রাজুসাল্লাহ আসালামকে বলেছেন লাইন আশরাক যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই করতে মনে ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনারে কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক করুন আসসালামু আলাইকুম